ধন্যবাদ। আরেকটি ভিডিওতে আজকে ভিডিওতে কথা বলবো বিচি ঝুলে যাওয়ার কারণ কি। অনেক সময় পেনিস নিয়ে অনেকে দুশ্চিন্তায় থাকেন এবং সেক্ষেত্রে টেস্টিস নিয়ে অনেক রকমের চিন্তা করেন। হ্যাঁ, অন্ডকোষ, অন্ডকোষের এই জায়গাটাতে যখন আপনার অতিরিক্ত পরিমাণে কোনো সমস্যা তৈরি হয় তখন কিন্তু আপনারা এটিকে আসলে কিভাবে এর থেকে মোকাবেলা করবেন বা কীভাবে বের হয়ে যাবেন সেটা কিন্তু আপনারা হতে পারেন না। অনেক সময় বিভিন্ন নেটে অথবা বিভিন্ন জায়গায় সার্চ দেন এবং সেখান থেকে যে ইনফরমেশনগুলো পান তখন কিন্তু সেই ইনফরমেশন অনুযায়ী আপনারা যদি চলেন তাহলে হয়তোবা আপনার একটা নেগেটিভ ইফেক্ট পড়ার সম্ভাবনা থাকে। বিচি ঝুলে যাওয়া নিয়ে অনেকে টেনশন করেন, কিন্তু এটা যে অনেক ক্ষেত্রে স্বাভাবিক হতে পারে সেটা তারা জানেন না। এই বিষয়টি নিয়ে আমি ক্লিনিক্যাল অ্যান্ড কাউন্সেলিং এবং সেক্স থেরাপিস্ট Raju Akon বলছি। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। যারা বিচি নিয়ে বিভিন্ন রকমের দুশ্চিন্তা করেন যে আমার এটা ঝুলে গিয়েছে তার মানে আমার সেক্সুয়াল প্রবলেম আছে বা এর থেকে বড় কোনো প্রবলেম হবে, তো এই জিনিসগুলো আপনার অ্যাংজাইটি থেকে আসে। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে মূলত তাপমাত্রা নিয়ন্ত্রণের জন্য স্বাভাবিকভাবে এটা কিন্তু ঝুলে থাকে, যেটা আপনারা অনেক ক্ষেত্রেই জানেন না। হঠাৎ কমে যাওয়া বা ত্বকের সমস্যা থাকলে বিচি ঝুলে যাওয়ার সম্ভাবনা থাকে এবং সেক্ষেত্রে অনেক সময় পুরুষ হরমোন কমে যাওয়াও কিন্তু একটা অন্যতম কারণ। সেক্ষেত্রে টেস্টিস টেস্টোস্টেরন বা অন্যান্য হরমোনের যদি আধিক্য বা কমতি থাকে তখন কিন্তু এটার জন্য কোনো ইউরোলজিস্ট অথবা ডার্মাটোলজিস্টের শরণাপন্ন হতে হয়। যদি দেখা যায় যে এটা আপনার অনেকটা সাইকোলজিক্যাল, অর্থাৎ আপনি অতিরিক্ত পরিমাণ টেনশন করছেন এটা নিয়ে, তখন কিন্তু সাইকিয়াট্রিস্ট অথবা কাউন্সিলিংয়ের মাধ্যমে সাইকোলজিস্টের শরণাপন্ন কিন্তু হতে হয়। অতিরিক্ত উত্তেজনা যদি অনেক সময় থাকে অথবা যন্ত্রণা বা থাকলে সেক্ষেত্রে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়ার বিকল্প কখনোই নেই। নিয়মিত ব্যায়াম এবং সঠিক পরিচ্ছন্নতা আপনারা যদি বজায় রাখেন তাহলে কিন্তু আপনার গোপন অঙ্গের যে ব্যথা বেদনা বা যে সমস্যাগুলো সেগুলো কিন্তু অনেকাংশেই মোকাবেলা করা সম্ভব হয়। আপনাদের উদ্দেশ্যে বলবো, এই যে সেন্সিটিভ বিষয়গুলো বা সেন্সিটিভ যে জায়গাগুলো আমাদের শরীরে থাকে সেগুলো কোনো সমস্যা হলে আপনারা নিজেরা কখনোই ডাক্তারি বা ডাক্তারের শরণাপন্ন না হয়ে নিজেরা কোনো সময়ই ফার্মেসি বা কাউকে ফোন দিয়ে বা একটা মেসেজ দিয়ে জানলেন যে এই ওষুধটা খেলে ভালো হবে, এটা কখনোই করবেন না। হয়তোবা এটা আপনি যতদিন খাবেন এটা আপনার শরীরের জন্য খুব ক্ষতিকর হবে, হয়তোবা আপনার রিপ্রোডাক্টিভ অর্গানের ক্ষেত্রেও কিন্তু এটা অনেক বড় একটা সমস্যা তৈরি হতে পারে। আজকে ভিডিওটি এখানে রেখে দিচ্ছি। কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন এবং আপনাদের কোনো ভিডিও যদি ভালো লাগে বা কোনো একটা রিকোয়েস্টেড ভিডিও থাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।